মানিকচক বিধানসভায় কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করল কংগ্রেসের নেতা সহ কর্মী সমর্থকেরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্রের উন্নয়ন যজ্ঞে সামিল হতে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান বলে জানা গিয়েছে। শুক্রবার তৃণমূল কার্যালয় মানিকচক বিধানসভার শোভানগর অঞ্চলের কংগ্রেস নেতা অশোক কুমার সিংহ সহ বেশ কিছু কর্মীর হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূল নেত্রী তথা বিধায়ক সাবিত্রী মিত্র। আগামী দিনে আরও অনেক নেতাকর্মী সভার মধ্য দিয়ে তৃণমূলে যোগদান করবে বলে জানিয়েছেন বিধায়িকা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আজকে আমাদের এখানে অশোক সিংহ এবং তার সঙ্গে আরও 40 জন মানুষ আমাদের এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা কংগ্রেসটা করতো, আগে তৃণমূল ছিল, পরে কংগ্রেস হয়েছিল, আবার কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসে এরা যোগদান করেছেন এবং এদের সঙ্গে আরও লোক, সমস্ত বুথ ভিত্তিক যারা আছেন তারাও আমাদের সঙ্গে যোগদান করবে। এরপরে আর একটা বড় অনুষ্ঠান হবে, সেখানে সকলকে জমায়েত মানে আমরা যোগদান করাবো এবং আমাদের সঙ্গে অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দরাই ছিল, সবার মাধ্যমে রেখেই তাকে আমরা জয়েন।